বাংলা নাটক আজ পর্নোগ্রাফির ধার প্রান্তে নায়িকারা পর্ণতারকা হওয়ার চেষ্টা নাকি অশ্লীল ভাবে নিজেকে উপস্থাপন করে অন্য কিছু করার ধান্দা তাও আবার প্রকাশ্যে ইউটিউব টিভি চ্যানেলের মতো পাবলিক প্ল্যাটফর্মে আজ একটু গভীরে যাওয়া হবে বাংলা নাটক নামক বর্তমান অন্ধকার নাটকের প্রথমবারের মতো আঠারো প্লাস কন্টেন্ট হতে যাচ্ছে আমাদের আঠারো বছরের কম বয়সীদের ভিডিও না দেখার অনুরোধ থাকলো একটু নড়ে চড়ে বসুন আজ দেখবেন কিভাবে তরুণ সমাজকে মিসগাইড করা হচ্ছে বিশেষ করে কিশোর কিশোরী তাদের দেয়া হচ্ছে অশালীন ভুল কিছু জীবন ধরনের শিক্ষা যা তাদের বর্তমান ভবিষ্যৎ অজান্তেই ধ্বংস করে দিচ্ছে নাটক সমাজের প্রতিচ্ছবি আর এই প্রতিচ্ছবিতে ভেসে উঠছে অনেকের নগ্ন মানসিকতা আর অনেকের নগ্ন শরীর বাংলাদেশের নাটক ইন্ডাস্ট্রি হুমায়ুন আহমেদের লেখা নাটকগুলোর মতো প্রাণবন্ত নাটকের দিন শেষ একটা সময় কেমন সুদিন ছিল বা অতীত কেমন বর্ণিল ছিল তার থেকে আমাদের বর্তমান জানা জরুরি কারণ বর্তমানের ছোট্ট বিস্ফোরা জন্ম দিচ্ছে ভবিষ্যতের টিউমারের অশ্লীল কথাবার্তা গালাগালি থেকে নিয়ে অবাধ যৌনাচারের স্পর্শকাতর ডায়লগ শুনিয়ে মানুষকে ধরে রাখা হচ্ছে নাটকে যত অশ্লীলতা তত আনন্দ এক ধরনের পাবলিকের কাছে ডাল ভাত কিন্তু আপনার আপন ছোট ভাই যার বয়স তেরো চোদ্দ পনেরো অথবা আপনার সন্তান তাকে নিয়ে একসাথে বসে দেখতে পারবেন কি এই সাথে থাকেন বাংলা নাটক কিভাবে এমন অশ্লীলতাকে প্রমোট করছে এবং নতুন প্রজন্মের জন্য কিভাবে তারা হুমকি তা প্রমাণ হবে आजकल वीडियोते ही নায়িকা নায়ক সমাজের চোখে লাগার মতো ব্যক্তিত্ব তাদের আচরণ অভিনয় পোশাক পরিচ্ছদ সরাসরি সমাজ রাষ্ট্রে ইনফ্লুয়েস করে লাখ লাখ ভক্ত চুপ করে তাদের কথা শুনে ফলো করে আইডল ভাবে নারীর নগ্নতা পুরুষকে আকর্ষণ করে এর জন্য আধুনিকতার সুতুই আমরা বেঁধেছি পশ্চিমা কালচারের জাল যার জন্য চল্লিশ প্লাস বয়স্ক নারী এমন ভাবে প্রদর্শিত হন যাকে দেখলে সুশীল সমাজের মানুষের লজ্জা লাগে তবে অনেকের হয়তো দেখে আনন্দও লাগে সেটা ভিন্ন কথা বারবার পত্রিকায় নিউজ হয় তাদের নিয়ে প্রথম আলোয় হেডলাইন হয় নতুন ছবি দিয়ে অন্তর্জালে উত্থাপ চড়ালেন রোনা রইল অপ্রকাশিত ছবিও আসলে এটা আরো ভয়ঙ্কর যদি তাদের মানসিকতার গল্প শুনতে পারেন একটা ভিডিও একটু দেখে বিচার করেন তো সব রকমের চরিত্রে অভিনয় করতে চাই যে কোনো চরিত্র এবং এটাই এই জন্যই আমি অভিনয় কর্মী হয়েছি হয়ে যাওয়ার চেষ্টা করছি হ্যাঁ তো যৌনকর্মী যৌনকর্মী মানে কি এদের সারা দুনিয়া প্রমোট করলেও আমি একজন করি না সুশীলরা এসে এখানে বলবে তারা না থাকলে সমাজ হয়ে যেত তখন সমাজে ধর্ষণ নারী অপহরণ বেড়ে যেত জি না এমনটা হতো না তখন সমাজে অনেকে বিয়ে করত পরিবার হতো ধর্ষণ অপহরণ হত্যা এগুলো দৌলতিয়ার মতো জায়গা থামিয়ে রাখে নাই এজন্য এখনো একশো দিনে দেশে পাঁচশো খুন হয় ঘরের বধু পরিবারে ধর্ষিতা হয় ছোট্ট শিশুও বাদ যায় না হায়নাদের থাবা থেকে যতদিন আইনের আর সুশাসনের প্রতিষ্ঠা করতে ব্যর্থ হবে সরকার ততদিন চলতে থাকবে এমন ভয়ঙ্কর জীবন মরণ যুদ্ধ আচ্ছা এই রুনা ম্যাডাম বলেছেন যৌনকর্মীদের কাছ থেকে আমাদের জীবন নিয়ে শিক্ষা নেওয়ার আছে সত্যিকারের যৌনকর্মীদেরকে দেখেছি আমার মনে হয়েছে মানুষ হিসেবে তারা এত চমৎকার আমার মনে হচ্ছে যে তাদের কাছ থেকে বোধ আমরা জীবন শক্তি ভালোবাসা জীবনের গভীর অন্ধকারের মধ্যেও কিভাবে হাসা যায় বাঁচা যায় ওই শিক্ষা তোর শিক্ষা তোর কাছে রাখ যে ব্যক্তি দুনিয়ায় হাজার পেশায় জীবিকা নির্বাহের পথ থাকা সত্ত্বেও নিজেকে বিলিয়ে টাকা উপার্জন করে তার কাছ থেকে কিসের শিক্ষা ভয়ঙ্কর ব্যাপার হলো এইসব অভিনেত্রীদের অনেকেই অন্ধের মতো ভালোবাসে টয়া সাফা তানজিন তিসার ভয়াবহ মাদক সেবন কেনা বেচার খবর উঠে আসে নিউজে মাদক অশ্লীলতা এগুলো এলিট ক্লাস মানুষের বিলাসিতা তাদের সংবিধানে এগুলো জায়েজ আপনি কি জানেন ঢাকা শহরের রাতের অবস্থা অনেক ভয়াবহ আপনার অগুচলে চলে মদ খেয়ে মাতাল হয়ে নোংরা মোর সর্বোচ্চ আয়োজন নাইট লাইফ ইন ঢাকা এলিট ক্লাস মানুষজন মদের আড্ডায় ডাকে অনেক সেলিব্রিটি লেভেলের ব্যক্তিদের একসাথে হয় আড্ডার ডান্স আর মাতলামো এটা রাজধানী ঢাকারই কথা আজ দেশ উন্নত বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশে গড়ে উঠেছে নাইট ক্লাব রাতের পার্টিতে থাকে হালকা আলো আধারের ঝলকানিতে বিশেষ মদের আয়োজন থাকে মেয়েদের অবাধ উপস্থিতি আর মাতাল হয়ে একসাথে নাচবার সুযোগ যার জন্য তিন থেকে পাঁচ হাজার বা আরো বেশি মূল্যে ভিআইপি টিকিট কেটে পার্টিতে জয়েন করেন বড় লুকসরা আর অনেক বড় লুকস বাবার সন্তান অভিনেত্রীদের এই সব ক্লাবে যাওয়া আসার ঘটনা আপনার অজানা নয় টপ ক্লাস ধাপটওয়ালা রাজনৈতিক ব্যক্তিদের রাতের সঙ্গী অনেকেই বাংলাদেশ টু এর গান শুনতে শুনতে বাংলাদেশ যে ইউরোপ আমেরিকাকে ছাড়িয়ে জয় বাংলা হয়ে গেছে এটার খেয়াল আছে আধুনিকতা মডার্নিজম দেশে আসুক এটা ঠিক তবে এমন আধুনিকতা কেন যেখানে প্রায় অর্ধনগ্ন চলাফেরা অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে পাবলিকলি ঘুরে বেরিয়ে মানুষকে আকৃষ্ট করায় ব্যস্ত নায়িকারা এদের সুরসুরি দেয়া চলাফেরার থেকে আরো মারাত্মক হল তাদের অশ্লীল অভিনয় বাংলা নাটকে নারী পুরুষের প্রেম ডেটিং এর নামে নোংরামোর মতো জিনিসকে এমন ভাবে নর্মালাইজ করা হচ্ছে যা যুব সমাজের কাছে এখন খুব নর্মাল নাটকের নাম দেখলেই বুঝতে পারার কথা আমরা কতটা কুরুচিপূর্ণ জিনিস দেখে অভ্যস্ত সেন্ট মিনোটস ব্যাডসিন ছেকা খেয়ে বেকা সেলিব্রিটি কাউ মিউচুয়াল ব্রেকআপ লেডি কিলার প্লে বয় ক্রেজি লাভার ড্যাশিং গার্লফ্রেন্ড এক্স ওয়াইজি হাজার হাজার নাম এই ক্যাচি নামগুলো যেমন দর্শককে করে আকৃষ্ট ঠিক তেমন এর গল্পে আর ডায়লগে রয়েছে অশ্লীলতার ছোঁয়া যা বলছি সবই তো আপনার জানা নতুন কিছু নয় তবে একটু ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখ দেশের তরুণ প্রজন্মকে করছে, পরিবারেও নাটকের টাইটেল হয় একজনের গার্লফ্রেন্ড অন্যজন খেয়ে দেয় নারীকে পণ্য নাকি বিলাসিতার আসবাব হিসেবে তুলে ধরা হয় জানি না এরা নাকি নারী অধিকার নিয়ে কথা বলে এইদিকে ছেলেকে ধরে এনে নারীদের অধিকার বেশি খাটাতেও দেখা যায় নাটকে এটা এটা এক্সট্রিম ফেমিনিজমের উদাহরণ তালগুল পাকিয়ে ফেলা নাটকের মধ্যে কোন শিক্ষা আছে তা আমার মাথায় ধরে না কারণ ধরলে কমেন্টে জানাবেন প্লিজ নাটকে যেমন লিফট গেদার নরমাল বাস্তব জীবনে এটা বাস্তবায়ন করেছেন অনেকেই আমি আসলে এক বছর লিফট গেদার করেছি বাবা মার পক্ষ থেকে কোন সমস্যা ছিল না ভামাকে সেটা মেনে নিয়েছে তো আমার মনে হয় আমাদের সমাজে পরিবর্তন হচ্ছে ডিভোর্স নরমলাইজড হয়েছে লিফট গেদারও নরমলাইজড হচ্ছে এবং হবে বাহ সমাজ নাকি এগুলো মেনে নিচ্ছে নাউজবিল্লা এটা কোন সমাজ জানেন এটা আমাদের এই সমাজ যেখানে বসবাস করেন আপনি আমি আপনার মা বাবা ব্যাচেলের পয়েন্টের মতো নাটকে উপস্থিত হয় নানান অশালীন কর্মকাণ্ড ডায়লগ পোশাক পরিচ্ছদ থেকে সব কিছুতেই নোংরামি তোর বাপিস এটা এটা তিন তিনটা সেক্সি বাইয়া আছে আচ্ছা তুই বাদে তো বাকি দুরুগা সেক্সি

নিয়ে এই কন্টেন্ট দেখ তাইলে কেন এগুলো আমাদের ভাই সন্তান যারা বিশেষ করে একদম কিশোর অথবা শিশু তাদের জন্য এগুলো পাবলিক এটা কি বাংলাদেশের আসল সংস্কৃতি শিল্প সংস্কৃতির নামে কি সব চর্চা হচ্ছে এটার খেয়াল আছে বাংলাদেশ আসলেই এক লাগামহীন দেশ কাকে ধাক্কা মেরে ফেলে কে ক্ষমতায় যাবে লুটপাট আর ক্ষমতার লুক যেখানে বড় সেখানে সামাজিকতা আর ধার্মিকতার স্থান অনেক নিচে দায়িত্বশীলরা হয়ে গেছে পশুর থেকে অনিকৃষ্ট কেউ এগুলোর সংস্কার কিংবা বিপক্ষে কথা বলছে না এজন্য দেশে পশ্চিমা কালচার এমন ভাবে ঢুকেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না এই পর্যায়ে আমাকে অনেকে শিবির কর্মী জামাতের মানুষ বলতে পারেন ব্রো আই এম এ মুসলিম নট জামাত শিবির বিবেকের বারান্দায় যদি কুকুর প্রস্রাব না করে থাকে তাইলে সুস্থ চেতনায় এতক্ষণে মনে জাগ্রত হওয়ার কথা এখানে অশ্লীলতায় হিন্দু মুসলিম বৌদ্ধ নেই অশ্লীলতা নোংরামু সবখানে সব জায়গায় নিষিদ্ধ কারো বডি শেমিং এর জন্য না আপনাদের ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে উঠে আসবে কিছু সত্য পার্সোনালি নেয়ার কিছু নেই আপনি কি জানেন যে অভিনেত্রীদের আপনি দেখে থাকেন তাদের লেভিস লাইফস্টাইল আর গ্লোরিয়াস আর আড়ালের কোন জিনিসটা লুকিয়ে রাখেন তারা যা আপনাকে দেখানো হয় তা যে ফেক এক অবয়ব তা আগে বুঝতে হবে পরে বলছি কিভাবে আমাদের ক্ষতি করছে এগুলো এই যে অভিনেত্রী নাম সামিরা খান মাহি যে সুন্দর চেহারা আর ফর্সার ত্বক আপনি দেখেন তার বাস্তব কিন্তু তা না সময়ের সাথে সাথে ট্রান্সফরমেশন খেয়াল করুন এগুলো উন্নত এই যুগে চিকিৎসা বিজ্ঞানের বডি মেকআভার ম্যাজিক কি বুঝলেন দেখেন মেকআপ ছাড়া বের হওয়ায় কেমন লাগছিল যার জন্য এত লজ্জাবোধ হচ্ছিল এমন কাহিনী প্রায় সবার আর ফেকাশে ভাব বয়সের ছাপ পরে ভাজ হয়ে যাওয়া চামড়া কিংবা দাঁত ঠোঁটের পারফেক্ট পজিশন কিন্তু আধুনিক সার্জারির এক জ্বলন্ত উদাহরণ আমাদেরকে আসলে তাদের যে রূপ লাবণ্য দেখানো হয় তা ফেইক অনেকে বলতে পারেন অনেক নায়িকা তো ফর্সা কিউট এটা ওটা ইয়েস আই আন্ডারস্ট্যান্ড তবে এই লাবণ্যময়ী নায়িকার যৌবনের এই লাশময়ী চেহারা আর গায়ের গঠন কতদিনের তারুণ্য শেষ হবে চেহারায় আসবে বয়সের ছাপ কিন্তু এগুলোর থেকে তারা কিভাবে পালিয়ে বেড়ায় আশা করি উত্তর ক্লিয়ার আসা যাক এগুলো কেমনে আমাদের প্রভাবিত করে স্কুল কলেজে পড়ুয়া মেয়েরা তাদের ফলো করে অনেকে চায় পছন্দের অভিনেত্রীর মতো হতে এজন্যই তারা ভালো ক্রিম থেকে নিয়ে ফর্সা হওয়ার সব কিছু এপ্লাই করে এই তরুণীদের মাথায় থাকে এক সময় অবয়ব যার মতো হবার ব্যর্থ চেষ্টায় তারা ব্যস্ত কিন্তু তারা এটা জানতেও পারে না যে যাকে স্ট্যান্ডার্ড মনে করে তারা এমন হওয়ার চেষ্টায় আছে আদতে এমনটা চাইলেও সম্ভব নয় অনেক পুরুষ মানুষ নিজের বউয়ের কাছে ওই অভিনেত্রীর মতো পারফরমেন্স তাদের মতো ফিটফাট শরীর কিংবা অনেক ক্ষেত্রে তাদের মতো পারফেকশনের আশা করে থাকেন যা বিবাহিত জীবনে আনে অশান্তি কেননা একটা বিবাহিত মেয়ে চাইলে সংসারের কাজ কাম সেরে আর ব্যায়াম করে ত্বক শরীর আর সংসার একসাথে সব সামাল দিতে পারবে না অভিনেত্রীরা সেটে রাস্তায় ফুটপাতে এমনকি ব্যাডে অভিনয় করে লাখ লাখ টাকা কামায় তাদের হাতে থাকে অফুরন্ত সময় সবার কথা বলছিলাম যারা এমন তাদের গায়ে লাগবে লাগুক যেখানে ব্যক্তি নিজেই পণ্য হয়ে যায় সেখানে নিজের খেয়াল নিজের যত্ন হলো ব্যবসায় ইনভেস্টমেন্টের মতো এবার চলুন এক তারকার মুখ থেকে আমরা শুনি বডি মেকওভারের গল্প তো এখন বডি মেকওভার করা হয় বডি মেকওভার বলতে হয়তো অনেকেই দর্শকরা জানবেন না যে বডি মেকওভার বলতে কি বলা হয় বডি মেকওভার ইজ বেসিক্যালি যে একটা বডির শেপকে কেটে ছেটে তারপরে সেটাকে নতুন একটা শেপ দেওয়া হয় সেটা বাটক্সের কাজ করা হোক সেটা কোমরের কাজ করা হোক সেটা বাস্টের কাজ করা হোক বিভিন্ন জায়গা থেকে কেটে ছেটে তারপর নতুন করে একটা শেপ দেওয়া হয় সো দিস ইজ হোয়াট ইজ হ্যাপেনিং ইন বাংলাদেশ অ্যান্ড ফেসের মধ্যে যেটা রাইনো নোজের রাইনো সার্জারি থ্রেডিং করা এই জিনিসগুলো তো সবাইকে দেখলে এখন মনে হয় কি ঠোঁট একরকম দেখতে নাক একরকম দেখতে জ একরকম দেখতে চিনটাও লম্বা করছে একই রকম ইভেন যখন বডি মেক ওভার করছে বাট শেপটাও একই রকম দেখা যাচ্ছে বাস্ট একই রকম দেখা যাচ্ছে কোমরের শেপটাও একই রকম দেখা যাচ্ছে সোয়াট ইস দিস আই কেন কল দিস ইজ অ্যামেজিং থিং অভিনেত্রীদের সার্জারি করিয়ে ফেইসে সুন্দর কাঠামো আনা মেকআপ করে ক্যামেরার সামনে আসা ফিল্টার ইউজ করে ইনস্টাতে পিক আপ দেয়াতে আমরা ধরেই নেই এটাই আসলে তারা কিন্তু আসল সত্যটা আমাদের বুঝতেই দেয়া হয় না আর এই নকল দুনিয়ার ভেতরে রয়ে যায় যৌনতার না জানা ইতিহাস কেন এই কথাগুলো আসছে তাদের মুখ থেকে শুনুন ডিরেক্টরের সাথে শুইতে হবে আর নইলে হচ্ছে প্রোডিউসারের সাথে শুইতে হবে এইগুলা কি ভাই সে যদি দক্ষ হয় সেটা কাজটা দিতে পারে সেটা দিয়ে তাকে মূল্যায়ন করুন না এরা আসলে দেহ ব্যবসা করবে এখানে আর কোনো কাজ নাই সোজা এখানে হচ্ছে এখানে আমার করতেছে আমি না এগুলো বিশাল এক সমস্যা হলো আমাদের দেশের সবার জন্য তবে বিশেষ করে তরুণ সমাজ নিজের জীবন থেকে ফোকাস সরিয়ে আটকে আছে এমন অসুস্থ গুলক ধাধায় নিজের ঘরে পরের বেলা কি খাবে তার চিন্তায় বাবা মা নির্ঘুম রাত কাটায় আর সন্তান নির্ঘুম থেকে অন্যের দেহের নগ্নতা দেখে ইউটিউবে চলে নাটক দেখার নামে অ্যাডাল্ট কন্টেন্ট কনজিউমিং একটা জিনিস খেয়াল করেন এই অভিনেতা অনেক টাকা আছে সাংসারিক লাইফে আসলে সুখী ধারণা আছে পশ্চিমা কালচারের যত ব্লেন্ড হয়ে যাবেন তত বিপদ বাড়বে ইমান হারা হবেন পরিবারে আসবে অশান্তি সুখ নামক জিনিসটা অধরাই থেকে যাবে জীবনের এই যাত্রায় ভুল বলছি আরে না তাইলে তো নায়ক নায়িকারাই হতো সময়ের সবচেয়ে সুখী মানুষ তরুণীরা কিভাবে ভিকটিম হচ্ছে এটার খেয়াল আছে উঠতি বয়সী অনেক মেয়েদের মনে মডেল হবার এক স্বপ্ন কেন থাকে এটার উত্তর আপনার জানা কারণ নায়িকাদের লেভিশ লাইফ দেখলে কার না ইচ্ছে হবে মডেলিং এ আসি কিন্তু আরেক অসাধু চক্র আছে যারা নানান অফার দিয়ে মডেলিং এর নামে মেয়েদের জিম্মি করে ব্ল্যাকমেইল করে চালায় বর্বরতম কাণ্ড এসব নাটক গল্প কাহিনীর ছলে বিদেশি মানে পশ্চিমা অসভ্যতাকে দেশে কায়েমের চেষ্টা চলছে তরুণ সমাজ এমন নোংরা জিনিসের থেকে শিক্ষা পেয়ে জড়িয়ে যাচ্ছে প্রেমে অল্প বয়সে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের চাপ নিতে হচ্ছে ডেটে যাচ্ছে বিচ্ছেদ হচ্ছে পরে মাদকে আসক্ত হচ্ছে এভাবেই প্রভাবিত হচ্ছে তাদের ভবিষ্যৎ জীবন কেরিয়ার হচ্ছে বাধাগ্রস্ত যা যুবকদের জন্য হয়ে যাচ্ছে সফল হবার অন্তরায় আর কিশোরী না প্রিয় অভিনেত্রীর মতো হওয়ার সহজ পথ স্বামী খুঁজে বেড়াচ্ছে নায়িকার মতো সবকিছু তার নিজ স্ত্রীর কাছে এভাবেই সবাই নাটক থেকে কোনো না কোনো ভাবে প্রভাবিত হচ্ছে নেতিবাচক ভাবে আপনার কি মনে হয় তরুণদের উপর কি নেতিবাচক প্রভাব ফেলছে বাংলাদেশি নাটক নাটক নাটকই যাতে থাকবে কিছু না কিছু শিক্ষা হোক সেটা আনন্দ বিনোদনের ছলে কিন্তু এমন বিনোদন নয় যেটা স্পর্শকাতর কথাবার্তা যা সামাজিক যা নিজের সন্তান কিংবা ছোটদের বলতে নিজেরই লজ্জা লাগে বিশেষ করে ইউটিউবের মতো ওপেন প্ল্যাটফর্মে আর টিভি চ্যানেলে হচ্ছে এমন নোংরা সব আয়োজন এই অসামাজিকতার শেষ কোথায় একজন অভিনেত্রীর খোঁজ দেই নাম পিয়া বিপাশা দু হাজার বাইশ মিসেস ওয়ার্ল্ড বাংলাদেশ জয়ী অভিনেত্রী তিনি কোন ইন্ডাস্ট্রিতে বর্তমানে নাম লিখিয়েছেন এখনো জানা যায়নি তবে তিনি আমেরিকায় বসবাস করেন এখনো উইকিপিডিয়াতে বাংলাদেশি মডেল হিসেবে দেখাচ্ছে এরাই বাংলাদেশের সুনাম খ্যাতি নিয়ে হাজির হচ্ছে বিশ্বমঞ্চে বিশ্বমঞ্চ মানে পশ্চিম আর কি বিশ্বাসের একজন মানুষ জীবনের জন্য যথেষ্ট সেটা নারীর জন্য তার স্বামী আর পুরুষের জন্য তার স্ত্রী যদি ভিন্ন পুরুষের স্পর্শে থাকত নারীর আলটিমেট সুখ তাইলে তারাই সবচেয়ে সুখী হতো যারা সমাজের কথিত আয় না বিশ্বাস করেন তাদের এতো সেম টাকা পয়সার আড়ালের একাকিত্ব আর ভীষণতার ভেতর অসুখী কান্না হয়তো আপনি আমি কেউই জানি না আমাদের বিবেকবোধ জাগ্রত করার সময় এখনই এগুলোর ধাদায় ফেলে আমাদের ঈমানহারা করা হচ্ছে এটার খেয়াল আছে